Put your hands together for the Big Venture Production House as well as Indian Star of the Year 2025.
নতুন বছর শুরু হওয়ার আগেই ভিক্স ভেঞ্চার প্রোডাকশনের কর্ণধার সৌভিক মান্নার উদ্যোগে খড়গপুরে গত 31শে ডিসেম্বর আয়োজিত হয়ে গেল এক grand event, "Indian Star of the Year Season 3 Grand Finale"। এই শোটির প্রধান লক্ষ্য হল ছোট শহর বা গ্রামীণ এলাকার লুকানো প্রতিভাগুলোকে একটি জাতীয় মানের মঞ্চ দেওয়া। খড়গপুরের মতো জায়গায় এ ধরনের আয়োজন স্থানীয় শিল্পীদের উৎসাহিত করতে বড় ভূমিকা রাখে। সৌভিক মান্না এই আয়োজনের প্রধান কর্ণধার বা আয়োজক হিসেবে পরিচিত। তিনি মেদিনীপুর ও খড়গপুর সংলগ্ন এলাকার তরুণ প্রজন্মের মধ্যে বিনোদনমূলক কাজের সুযোগ তৈরি করতে এবং তাদের একটি সঠিক গাইডেন্স দিতে এই প্ল্যাটফর্মটি গড়ে তুলেছেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা ইন্ডাস্ট্রির একাধিক তারকা। পশ্চিম মেদিনীপুর জেলায় বিনোদনমূলক ইভেন্টের প্রসারে এই প্রোগ্রামটি বেশ জনপ্রিয়। অনেক সময় এই শোয়ের বিজয়ীরা বড় কোনো প্ল্যাটফর্মে যাওয়ার সুযোগ বা স্কলারশিপও পেয়ে থাকেন। এটি কেবল একটি প্রতিযোগিতা নয়, বরং খড়গপুরের তরুণদের কাছে একটি স্বপ্ন পূরণের ধাপ।
স্পটলাইট র্যাম্প ওয়াকে কেড়ে নেব আমি স্বপ্নকে। মনে আছে জোশ সব থেকে বড় হবার, সেই আশা নিয়ে চলে এসেছি আমি রূপকথায়, যেখানে খুঁজে পাই সব স্বপ্নে।
সৌভিক একটা দারুণ অনুষ্ঠান করেছে, শুধু নয়, একটা বিরাট প্ল্যাটফর্ম দিচ্ছে এখানে অনেকের জন্য, মানে বাচ্চা থেকে বড় সবার জন্যই। আর সেই প্ল্যাটফর্মটা আশা করি ভবিষ্যতে সবাই ইউজ করতে পারবে। আর আমি আর দেবলীনা, আমার মনে হয় আমরা দুজনেই অত্যন্ত আপ্লুত এখানে এসে এত ভালো একটা অনুষ্ঠানের পার্ট হতে পেরে। সো আর হ্যাঁ, অবশ্যই একটা কথা, 2026 সবাই খুব ভালো কাটুক।
আমরা সত্যিই খুব আপ্লুত, ব্যবস্থাপনা সত্যিই খুব ভালো এবং এখানে সময়ে সব কিছু করা হয়েছে, সময়ের সাথে খেলাধুলো করা হয়নি। তাই আগামী দিনে সময় এনাদের প্রত্যেকের পাশে থাকবে আমি নিশ্চিত।
স্পটলাইট র্যাম্প ওয়াকে কেড়ে নেব আমি স্বপ্নকে।
মনে আছে জোশ সব থেকে বড় হপার, সেই আশা নিয়ে চলে এসেছি আমি রূপকথায়, যেখানে খুঁজে পাই সব স্বপ্নেরই উজান। India star of
ভীষণ ভালো। আর সৌভিক মান্না স্যারের মানে অর্গানাইজেশন এত ভালো। আর আমার এটা ফার্স্ট টাইম ছিল, আমি প্রচণ্ড এনজয় করেছি আর ভীষণ ভালো লাগছে। মানে I am extremely happy to win this competition. আমি ছিলাম মিসেস ক্যাটাগরিতে ইন্ডিয়ান স্টার অফ the ইয়ারে। আর স্যারের মানে আমার অতুলনীয় জাস্ট, মানে এত ভালো ব্যবহার স্যারের, এত ভালো সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। যারা ভাবছো মডেলিং করবে তাদের জন্য আমি বলবো যে এমনি শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে তো কিছু হয় না, একদমই না। তার জন্য এগিয়ে আসতে হয়। এরকম এসো এগিয়ে, যে যেখান থেকেই দেখছো না কেন অবশ্যই একটা প্রেরণা নাও যে সবার মধ্যেই কিন্তু একটা ট্যালেন্ট থাকে। জাস্ট সেই ট্যালেন্টটাকে নিজের মধ্যে থেকে যেটা হিডেন ট্যালেন্ট আছে সেটা বাইরে সবার সামনে প্রকাশ করো। কোনো কিছুর জন্য লজ্জা বোধ করো না, সবার সামনে এগিয়ে এসো। সবাই একদিন নিশ্চয়ই পারবে। আমি যখন পেরেছি আমি আশা করি সবাই পারবে।
স্পটলাইট র্যাম্প ওয়াকে কেড়ে নেব আমি স্বপ্নকে। মনে আছে জোশ সব থেকে বড় হপার, সেই আশা নিয়ে চলে এসেছি আমি রূপকথায়,
করবো আমার নতুন ছবি নতুন বছরে আসছে, তার নাম হচ্ছে হোক কলরব বাই রাজ চক্রবর্তী। সেটা রিলিজ করছে 23শে জানুয়ারি। আপনাদের নিয়ারেস্ট থিয়েটার হলে দেখতে পারবেন আপনারা। তো প্লিজ আপনারা সবাই দেখবেন। এবং
যেখানে স্বপ্ন পাই দিশা। India star of the year, যেখানে স্বপ্ন পাই দিশা।
প্রথমেই তোমাদের দর্শকদের জানাই 2026-এর জন্য হ্যাপি নিউ ইয়ার। সবার খুব ভালো কাটুক এবছরটা। সৌভিক মান্না আর ইভেন্ট এখন একটা একই নাম হয়ে গেছে, বিষয়টা একই হয়ে গেছে। সৌভিক মান্নার ইভেন্ট মানে একটা গ্র্যান্ড কিছু, হ্যাঁ, তো তার মধ্যে তার সঙ্গে থাকতে পেরে ভীষণ ভালো লাগছে।
খুব মানে আমি একটা কাজের মধ্যেই ছিলাম, তো আমাকে বললো দাদা তোমাকে আসতেই হবে। তো তারপর এই ফোনটার পর না আর না বলার কোনো অপশান থাকে না। তো ভালো লাগছে, খুব মজা লাগছে, খুব এনজয় করছি। বর্ষবরণের আগের রাতে আর একটু বড় ইভেন্ট, তো আর কলকাতার বাইরে এটা আমাদের খড়গপুরে এখানে এই ইভেন্টটা হচ্ছে, অন্নপূর্ণা ইনের কাছেও আমি কৃতজ্ঞ এবং এত ভালো হসপিটালিটি আমি খুব কম পেয়েছি, তো ভীষণ এনজয় করছি। ঘন্টার পর নতুন বছর 2025 অনেক খারাপ কেটেছে, অনেকেরই অনেক রকমের সমস্যা ছিল। তো think positive, be very positive, যাই হয়ে যাক না কেন 2026 আমাদের ভালো কাটতে হবে, কাটবেও এবং আপনাদের সবাইকে ভালো কাটাতেও হবে। Thank you so.
Spotlight র্যাম্পওয়াকে কেড়ে নেব আমি স্বপ্নকে। মনে আছে জোশ সব থেকে বড় হপার, সেই আশা নিয়ে চলে এসেছি আমি।
খুব ভালো লাগছে। I am really honoured to be here. আর এখানে এসে অডিয়েন্সের এত সুন্দর এনার্জি যে মানে সত্যি মন ভরে গেছে। আমি সবার সাথে যতটা পেরেছি ডান্স করেছি এবং মিমিক্রিটা করা হয়নি এবারে, বাট হ্যাঁ, মিমিক্রি মানে স্ক্রিপ্টটা রেডি করা হয়নি তো, বাট ডান্স যতটা পসিবল সেটা হয়েছে, আড্ডা হয়েছে, মজা হয়েছে, আনন্দ হয়েছে। So I am really really happy and really really honoured to be here. মানে Star of the Year Season 3, Hotel Annapurna এটাকে পুরো হোস্ট করেছে। So I am really really মানে হ্যাপি টু বি here. আর এত সুন্দরভাবে হোস্ট করেছে, আমার খুব ভালো লেগেছে। তো দর্শককে আমি জানাতে চাই হ্যাপি নিউ ইয়ার এবং সবাই খুব ভালো থাকবেন। 23শে জানুয়ারি আমাদের ছবি বেরোচ্ছে হোক কলরব, প্লিজ চোখ রাখবেন এবং আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। Thank you.
Spotlight র্যাম্পওয়াকে কেড়ে নেব আমি স্বপ্নকে। মনে আছে জোশ।
চাই যে আমাদের দুজনে এখানে এসে খুব ভালো লেগেছে I guess, কারণ এখানে এত সুন্দর করে এত বড় করে অনুষ্ঠানটা দাঁড় করাতে পেরেছে। ও অনেকদিন ধরে আমাদের দুজনকে ইভেন বলছিল যে তোমরা আসবে, আমি একটা ইভেন্ট প্ল্যান করেছি অ্যান্ড অল, আরও অনেক আর্টিস্টদেরকেও বলেছি। ইভেন দেখা হয়েছে আমাদের জনের সঙ্গে এবং দেবলীনা দি আরও ভাস্বর দা, ওরা একটু আগে বেরিয়ে গেছে, বাট ডেফিনেটলি ওদের সাথেও কথা হয়েছিল।
ভাস্বরদা।
আমরা সবাই এক্সাইটেড ছিলাম সবার সঙ্গে দেখা হবে। তো এরকম একটা গেট টুগেদার, এরকম একটা সেলিব্রেশনে কার না ভালো লাগে 31st নাইটে। সো সব মিলিয়ে একটা ব্যাঙ্গন সেলিব্রেশন হচ্ছে, ব্যাঙ্গন এক্সপিরিয়েন্স, সব মিলিয়ে তুমি বলো এবার।
না, ভিক্স ভেঞ্চার প্রোডাকশন অ্যান্ড ভেঞ্চার্স, ওরা চিরকালই খুব organized. Souvik is very organized with his events এবং এই ইভেন্টের যখন ও কনসিভ করেছিল তখনই আলোচনা হয়েছিল আমাদের এই ব্যাপারে। তো আমরা জানতাম যে এরকম একটা সুন্দর ইভেন্ট হতে চলেছে অন 31st। একটুখানি আমরা ট্রাভেল করে এসেছি, একটু সময় লেগেছে, but all journeys are worthwhile as long as the destination is beautiful. সেক্ষেত্রে Annapurna Resort and Inn is fantastic, quite clean, বিশাল বড় জায়গা এবং খুব ওপেন খোলামেলা একটা area.
Exactly.
People are nice, very welcoming, খুব ওয়ার্ম। তো ওভারঅল ভালো লাগছে টুডে 31st, আজকে একটা সেলিব্রেশন করে ভালো লাগছে। পার্সোনালি আমি একটা মানে প্রিন্সিপাল ফলো করি লাইফে, আমি পিছনে তাকাই না, আমি সবসময় সামনের দিকে তাকাই এবং সেই বার্তাতেই থাকবো।
তাহলে সেই বার্তা থেকেই থাক।
এবং 2025 যেমন গেছে, ভালো গেছে, মন্দ গেছে, যেভাবেই গেছে, I think ওই সময়গুলোকে, সেই সময়গুলোর স্মৃতি মাথায় রেখে আমাদের এগোনো উচিত, আগামী বছরে পা রাখা উচিত এবং এই আগামী বছরটা যে খুব ভালো করে কাটবে সেই আশাটা মনে রাখা উচিত।
Exactly.
Thank you so much.
সেই আশা নিয়ে চলে এসেছি আমি রূপকথা।
প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ারের সবাইকে শুভেচ্ছা। তো এখানে এসে সত্যিই খুব ভালো লেগেছে, খড়গপুরের বুকে যে এত বড় যে ইভেন্ট করেছে সৌভিকদা, তো thank you আমাকে ইনভাইট করার জন্য। অ্যাম্বিয়েন্টটা সত্যি খুব ভালো হয়েছে, সবাই এনজয় করছে, তো আমিও এনজয় করছি। তো সবাই সেলিব্রিটিরা এসছে, তো সবার সঙ্গে দেখা হলো, কথা হলো, খুব সুন্দর। তো এইভাবে সবাইকে নতুন বছরে সবাইকে এগিয়ে মানে যেতে বলবো, ঠিক আছে, সুস্থভাবে সবাই থাকে যেন, এটাই চাইবো সবাইকে।
স্পটলাইট র্যাম ওয়াকে কেড়ে নেব আমি স্বপ্নকে। মনে আছে জোশ সব থেকে বড়।
Indian Star of the Year এটা Season 3, মানে আমরা তৃতীয় বৎসর এটা পদার্পণ, আর 3 মানে এটা গ্র্যান্ড 3, সেরকমই একটা আমাদের পরিকল্পনা ছিল। তার সঙ্গে আমরা 31st নাইটে প্রথমে প্ল্যানটা করার পরে ভেবেছিলাম অনেকে আসবে না, কিন্তু টোটাল অন্য হলো ব্যাপারটা। আমাকে অনেকেই বলেছিল 31st-এ প্ল্যান করছিস, অনেকে শো করবে না, কিন্তু 31st-এ যে এত ক্রেজি ইভেন্ট হবে, I cannot believe it. Every artist also supporting me. সবাই সুদূর কলকাতা থেকে আমার রিকোয়েস্টে আমার ভালোবাসা এসেছে, আমি কৃতজ্ঞ। দেবাদিদাদি, রাহুল দা, জন দা, দেবলীনা দত্ত দি, ভাস্বর দা, আতিউল দা, হ্যাঁ অনিন্দিতা দি, এভরি ওয়ান পিপল কামিং। হ্যাঁ, তোমরা এসেছো সুদূর কলকাতা থেকে 31st-এর মতো একটা ডেতে, এর থেকে বড় পাওনা কী হতে পারে? আমার মনে হয় সুন্দর কিছু যদি প্রচেষ্টা করা যায় আর তার মধ্যে যদি ডেডিকেশন রেখে ওয়ার্কটা করা যায়, মানুষ এগিয়ে আসবে। আর মানুষের ভালোবাসা ছিল বলেই আজকে হলভর্তি লোক ছিল আমাদের, আর এত সুন্দরভাবে শোটা হলো, এত ক্যান্ডিডেট আমরা পেয়েছি, প্রায় 90+ candidate. It's not a matter of joke, তাও আবার কলকাতার বাইরে। It's amazing experience for me. নতুন বছরের পদার্পণ তো হ্যাঁ, নতুন কিছু আমাদের কাছে, আমরা সবসময় ভাবি নতুনটা আমরা কী করে শুরু করব। প্রত্যেকটা শেষ থেকেই আমরা একটা শিক্ষা নিই, তো আমরা এটাই আমি বলবো, 2025 যাদের যেটা শিখিয়েছে বা যেটা আমরা শিখেছি 2025 থেকে, আমরা ভালো মন্দ দুটোই শিখেছি। এক নম্বর হলো আমরা গ্রো করবো কী করে, বা আমাদের লাইফস্টাইল বা আমাদের থিঙ্কিং, প্রিন্সিপাল, অনেক কিছু, অনেক মানুষের দিক থেকে আমরা শিখেছি। তো ভালো জিনিসগুলোকে আমরা অ্যাচিভ করে 2026-এ সেগুলোকে আমরা ঠিক করে আমরা চেষ্টা করবো 2026 আমাদেরকে সুখ শান্তি ঐশ্বর্য সবই দিক। আর 2025-এ আমাদের সঙ্গে যেই খারাপ জিনিসগুলো ঘটেছে সেগুলোকে don't look back করে দিয়ে নতুন বছরকে আমরা ওয়েলকামিং করব। আর চেষ্টা করবো, সমাজটা তো অনেক, সোসাইটি তো অনেক সোচো, আমরা এই সোসাইটিতেই কম সমাজ একে অপরের সবার সাথে মিলেমিশে আছি। চেষ্টা করবো সবাই মিলেমিশে একসাথে থাকা, তাহলে কী হয়, কাজও ভালো হয়, মানুষের সাথে সম্পর্কও ভালো থাকবে, আমরা আলটিমেটলি ভালো থাকতে পারবো। তাই সবাইকে আমার রিকোয়েস্ট, সবাই মিলেমিশে থাকুন, ভালো থাকুন, সুখে থাকুন, হাসি মজা আনন্দেই থাকুন।
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন RNTV Bangla.